আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম জিন ভূত হাজির করা যন্ত্র। এটা আমার অনেক পুরাতন খাতার থেকে দিতেছি, এগুলো অবশ্য আমার এখনকার খাতার নোটের ভিতরে নাই বলতেই চলে। তো নকশাটা প্রথমে দেখে নিন। কিন্তু একটা কথা বলে রাখি, এটা কিন্তু সম্পূর্ণ কুফুরি, তাই যারা করবেন একটু ভেবেচিন্তে করবেন। এক রাতের ভিতরে জিন হাজির করা, এটা জিন সাধনা। এটার মাধ্যমে আপনারা এক রাতের ভিতরে জিনকে হাজির করতে পারবেন এবং তার সাথে কথাবার্তা বলে আপনারা চাইলে যে কোনো কাজও করায় নিতে পারবেন। আপনারা চাইলে তাকে আজীবনের জন্য গোলামও করে রাখিয়ে দিতে পারবেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, কাউকে গোলাম বানানোটা হ্যাঁ সহজ, কিন্তু তাকে বানায়া রাখার পরে এর যে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে এটা সামাল দেওয়া খুব কঠিন ব্যাপার। কেননা কেউই চায় না যে কারো গোলাম হয়ে থাকুক। এখন আপনাকে যদি বলি যে আপনি আমার গোলাম হয়ে থাকেন, আপনিও থাকতে চাইবেন না। ঠিক তেমনি জিনেরাও কিন্তু থাকতে চায় না, কিন্তু আমরা তারপরেও তাদেরকে রাখি। এটার পার্শ্ব প্রতিক্রিয়া স্বরূপ মনে করেন যে আপনি যখন একটু দুর্বল হবেন তখন আপনার ক্ষতি করবে এবং পরিবারের ক্ষতি করে। তো যাই হোক, আমি সেদিকে কথা না বাড়াই। তো এটার সাধন পদ্ধতিগুলো আপনাকে বলে বলে দিতেছি। এটা সম্পূর্ণরূপে কুফুরি নকশা, যেভাবে আছে সেভাবে আপনারা অঙ্কন করবেন। করার পরে এই নকশাটা অঙ্কন করবেন অবশ্যই অমাবস্যা রাত্রেবেলা তিনশোটা, দিনের বেলা আপনারা তিনশোটা নকশা অঙ্কন করে রেখে দেবেন। তিনশো একুশটা অথবা পনেরোটা, হুম তিনশো পনেরোটা নকশা অঙ্কন করে রেখে দেবেন। দেওয়ার পরে যখন গভীর রাত হবে, রাত বারোটা বাজবে অমাবস্যার রাত, তখন আপনারা আসনের ভিতরে বসবেন। হ্যাঁ, পশ্চিম দিকে মুখ করে আসনের দিকে বসবেন। আগরবাতি, মোমবাতি, ধূপ ধুনা, হ্যাঁ আতর এগুলা লাগাই নেবেন। নেওয়ার পরে শরীর বন্ধ করবেন, গন্ডি দিবেন, গুরুকে স্মরণ করবেন আর যার যার ইষ্ট দেবতাকে স্মরণ করবেন। করার পরে ওই একটা পাতিলের ভিতরে আগুন জ্বালাবেন, সে আগুনের ভিতরে একটা করে নকশা আগুনে পুড়বেন, একটা করে নকশা আগুনে পুড়বেন আর একটা মন্ত্র বলবেন। মন্ত্রটা হচ্ছে, আমি বলতেছি, দ্রিং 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 ওং ওং স্বাহা। এই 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 মন্ত্রটা আপনারা বলবেন। আবারও বলে দিতেছি, দ্রিং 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 ওং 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 স্বাহা, এই মন্ত্রটা শুধু বলবেন। একটা করে নকশা পুরা দেবেন, একটা করে মন্ত্র বলবেন, একবার করে মন্ত্র বলবেন, একটা করে নকশা আগুনে পুরা দেবেন। এভাবে তিনশত পনেরো বার, তিনশত পনেরো বার করার পরে দেখবেন আপনার ঘর আর ঘর নাই। দেখবেন যে ঘরের আসবাবপত্র সব পড়া শুরু করছে, নড়াচড়া শুরু করছে, বহুত কিছু আপনার সাথে হবে। যেহেতু এটা কুফুরি লাইনের, তাই আপনাকে প্রথমে বিচলিত করাবে, অতিরিক্ত ভয় দেখায়।
এবং এটার পার্শ্ব প্রতিক্রিয়া আছে। যেমন ধরেন আপনারা ওই রাতে সাধন করার পরে আপনাকে সাত দিন পাগল থাকতে হবে। সাত দিন পাগল, মনে করেন যে আপনার সেন্স বলতে কিছু থাকবে না, রাস্তার টোকাই যেমন ঠিক তেমন হয়ে যাবেন, পাগলের ভাব চলে আসবে আপনার ভিতরে। সাত দিন যখন আপনার অতিক্রম হয়ে যাবে, এই সাত দিন যখন আপনার অতিক্রম হয়ে যাবে তখন ওই জিনই আপনাকে আবার ঠিক করে দেবে। যে সাধনের বলে আপনি পাগল হয়েছেন ওই সাধনের বলে সেই জিনিসটাই আপনার আপনাকে আবার সাত দিন বাদে পূর্ণাঙ্গ ঠিক করে দিবে। কেননা এই সাত দিন আপনার পরীক্ষা চলবে। কেননা এত একটা জিনিস আপনার আয়ত্তে আসবে, তাও কুফুরিভাবে শক্তি, কুফুরি শক্তি, যেটার মাধ্যমে অসাধ্যকে সাধন করে নিতে পারবেন। খারাপ এমন কোনো কাজ নাই যে আপনি করতে পারবেন না, খারাপ ভালো দুইটাই। তো তার দ্বারা এটা শক্তি ধরে একটা জিন্নাত এসে আপনার সম্মুখে আসবে। সেজন্য সে সাত দিন আগে আপনাকে পাগল বানিয়ে রাখবে, সাত দিন বাদে সেই আবার ঠিক করে দিয়ে আপনার গোলাম হয়ে যাবে। তাই এটা যদি কেউ করতে চান অবশ্যই একটু সাবধানে সহিত করবেন। যার গুরু নাই সে কখনোই এই কাজের ভিতরে হাত দিবেন না, ভুল করেও হাত দিবেন না। এটার দ্বিতীয়টাও আছে, এই যে দ্বিতীয়টা। আমি তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।